ওই তো গরম হয় না আবার। এখন রাত দশটা, আর মাত্র দুই ঘন্টা পর সমস্ত কলরব নিস্তব্ধ হয়ে যাবে। নির্বাচনী আইন বলেছে আর দুই ঘন্টা পর কোনো সভা, মত বিনিময়, মিছিল ইত্যাদি করা যাবে না। নতুন নির্বাচনী আইন এসেছে, আপনারা দেখেছেন, রঙিন পোস্টার নেই, বড় পোস্টার নেই। তার অর্থ হচ্ছে যে নির্বাচনী ব্যয় কমিয়ে নিয়ে আসা। কমানো এই কারণে যাতে কোনো প্রার্থী তার পকেট থেকে অনেক টাকা খরচা না করে, যাতে নির্বাচনের পর তিনি আপনাদের উপর ঝাঁপিয়ে না পড়েন। বন্ধুরা, আমার এই দিবস আমার জীবনের অনেক স্মৃতি। আমার জীবনে একদিন আমি যখন রাজনীতিতে এসেছিলাম, তখন এই দিরাই দুয়াজের মানুষ দুহাত প্রসারিত করে আমাকে সাহায্য করেছিল। আমার অগণিত কর্মীদের সভার পর এই অঞ্চলের মা বোনেরা তাদের খাওয়ার ব্যবস্থা করতেন, খাওয়ার ব্যবস্থা করতেন। আপনাদের অবারিত হাত, আপনাদের মমতাপূর্ণ স্পর্শ আমার জীবনের রাজনীতিতে নিয়ে এসেছে।
এই মারতো না, মারতো না। এই জলিল ভাই, এই জলিল ভাই।
আমি জানি না আমার এই রাজনীতি বাংলার মানুষের জন্য কতটুকু কল্যাণকর হয়েছে। আমি জানি না আমাদের রাজনীতি বিশ্বের দরবারে মানব সম্পদ উত্থানে কতটুকু কাজে লেগেছে, যেটুকু আমি বলতে পারি, আমি রাজনীতিতে কোনো কপটতা করি নাই, আমি রাজনীতিতে কোনো সততা করি নাই, কোনো প্রতারণা করি নাই। সব সময় আপনাদের মনে রেখেছি। মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধের পর বিভিন্নভাবে বঙ্গবন্ধু হত্যার পর যখন স্বৈরশাসক হয়ে গেছিল, লোভ লালসায় এদেশ ভরিয়ে দিয়েছিল। আমার প্রতি লোভের হাত তারা বাড়িয়েছিল, কিন্তু আপনাদের প্রতি বিশ্বাস রেখে আমি মনে করেছিলাম যে দীর্ঘ কঠিন সংগ্রাম করে আমরা একদিন বাংলাদেশ সৃষ্টি করেছিলাম, বঙ্গবন্ধু হত্যা করে তারা বাংলাদেশটাকে পাল্টে দিয়েছিল। একদিন সময় আসবে আবার আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশ ফিরে পাব। আজ আপনাদের মনে আছে উনিশশো বাহাত্তর থেকে আজ দুই হাজার দশ, উনিশশো উনসত্তর থেকে দীর্ঘ পথ পরিক্রমায় আবার বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে, ঘাতকদের ফাঁসি এবং বাহাত্তরের সংবিধান ফিরে এসেছে। আমরা আবার গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ একটি সত্যিকারের আধুনিক সমৃদ্ধশালী দেশ হিসাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটা আমাকে কষ্ট দিত, আমাকে আমার মনের কাছে, আমার বিবেকের কাছে যে আমাকে অপরাধী করে তুলত, আমার মনে হতো আমাকে যারা সৃষ্টি করলো আমি তো তাদের কিছু দিয়ে যেতে পারলাম না। আমি গভীর অপেক্ষায় ছিলাম। আমি বারবার দেখছিলাম দিরাইয়ের রাজনীতি ক্রমেই কলুষিত হচ্ছে, ক্রমেই মিথ্যায়, সততায়, শয়তানিতে এবং প্রবঞ্চনায়, প্রতারণায়, কালিমায় লিপ্ত হয়ে এক পঙ্কিল রাজনীতি আমার যুবশক্তিকে গ্রাস করছে। আমি গভীর আশায় বুক বেঁধেছিলাম, একদিন হয়তো কেউ আসবে, একদিন হয়তো কোনো শক্ত হবে, একদিন হয়তো কেউ কেউ বলবে আমাদের পরিবর্তনের প্রয়োজন, আমাদের এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি যখন রাজনীতি করি তখন আজকে আপনাদের প্রার্থী ওর পিতা তখন কেবলমাত্র শৈশব ছেলে কৈশোরে পড়েছে, তারই সন্তান একদিন আমার হাতে এসে পড়বে আমি ভাবিনি। আমার তার কাছে অনেক প্রত্যাশা। আমি জানি না যে তার কতটুকু দিতে পারবে কি পারবে না। আমার তার প্রতি খুব ভরসা। আমি মনে করি এরাই একদিন অন্তত মানুষকে ভালোবেসে আসবে। রাজনীতি সে করেনি, রাজনীতিক রূঢ় রূপ সে দেখেনি। রাজনীতির জন্য যে ত্যাগ করতে হয়, যে নির্যাতন সহ্য করতে হয়, যে দৃঢ় প্রতিজ্ঞ হতে হয়, যে আদর্শ বিশ্বাস হতে হয়, সে অবস্থা তারা নিজে দেখেনি। সে একটি বিশাল ইউরোপের একটি সভ্য দেশে সে বড় হয়েছে, সভ্য মানুষগুলোকে দেখেছে। সে এসে আপনাদের কাছে আমি একটিমাত্র অবস্থা আমাকে বিমোহিত করেছে, সেটি হচ্ছে যে মানুষের কল্যাণে, মানুষের জন্যে সে কিছু নিবেদন করতে চায়, বা এইটুকু। এটি ক্ষুদ্র পরিসরে এটি পৌরসভার দায়িত্ব নেওয়ার জন্য আজকে তাকে মনোনয়ন করা হয়েছে। আমি অপেক্ষা করেছিলাম, আমরা নিজেরা, বিশেষ করে দিরাই পৌরবাসী, যাদের আমাদের নারী এখানে পোতা, আমাদের মধ্যে বিভেদের শক্তি নেই, এই অপশক্তি, সাম্প্রদায়িক শক্তি রাজনীতিতে পেছন দরজা পেয়ে গেছে। আমি ভেবেছিলাম এমন একদিন হয়তো আসবে, আমরা হয়তো সকলেই এক মঞ্চে আজ আবার পারবো। আমি এই ছেলেটির কাছে এইভাবে কৃতজ্ঞ যে আজ সে একটি সুযোগ করে দিয়েছে যে আমরা আজকে দল মত নির্বিশেষে, ধর্ম মত নির্বিশেষে, সমস্ত আঞ্চলিকতার ঊর্ধ্বে, সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে আমরা একত্রিত হয়েছি। আমাদের মধ্যে তো কোনো বিদ্বেষ নেই, আমাদের মধ্যে তো একে অন্যের প্রতি নেই। আমরা যেমন দিরাইকে করতে চাই, আমরা যেমন দুয়াজকে করতে চাই, আমরা তেমনি রাধানগরকেও করতে চাই। আমরা যেমন রাধানগরকে করতে চাই, তেমনি চণ্ডীপুরকেও করতে চাই। যেমন চণ্ডীপুরকে করতে চাই, তেমনি সুজানগরকেও করতে চাই। তেমনি বরালগাঁও, রাজাপুর, সবচেয়ে যে গরিব একটি পাড়া গ্রাম নরোত্তমপুরকেও আমরা করতে চাই। আমরা আঞ্চলিকতায় বিশ্বাস করি না। তাই তো আজ আমরা এক মঞ্চে, একটি অভিলাষে, একটি আদর্শে, একটি কল্পনায় আমরা একত্রিত হয়ে হতে পেরেছি। আমরা তার কাছে খুব দাবি করিনি, কেবলমাত্র একটি দাবি, তুমি কিছু দিতে পারো না পারো, তোমার কাছে কিছুই চাওয়ার নেই, অন্তত একটি কাজ করো যে তুমি নিজেকে দুর্নীতিতে আবর্তিত হয়ে নিজেকে কলুষিত করো না, তুমি দুর্নীতিমুক্ত থাকো এবং আমার পৌরসভাটিকে দুর্নীতিমুক্ত করো।
কেদা তো বত থাক,
আমি তার কাছে ভোট চাওয়ার বিনিময়ে আপনাদের কাছে কিছু দিতে আসি।
কিছু মাতিস না, মাত যদি কো।
আমি শুধু এটুকু বলতে এসেছি, আমাদের অঞ্চলকে আমাদেরকেই করতে হবে। স্থানীয় সরকারের বেলায় আর জাতীয় সরকারের বেলায় একেবারেই আলাদা হয়। স্থানীয় সরকার নির্বাচন এই কারণেই হয় যে এই স্থানীয় থেকে যাদের জন্ম হয়েছে এই মাটিতে, যাদের পিতা প্রপিতামহরা এখান থেকে বড় হয়েছে, কেবলমাত্র তারাই এই প্রতিনিধিত্বের দাবি করতে পারে। তাই আমার বিশ্বাস তাকে সামনে রেখে আমরা আজ একত্রিত হয়েছি। যাদেরকে আমরা এই প্রতিযোগিতায় আনতে পারিনি, আমি তাদের জন্য দুঃখিত। তাদেরকেও বলবো মান অভিমান না করে আসুন একটি ভালো কাজে। আমাদের দিরাইকে আজকে দশ থেকে বিশ বছর যাবত যে কলুষিত রাজনীতি আমাদের বিব্রত করেছে, যে কলুষিত রাজনীতি আমাদের অপমানিত করেছে, যে সাম্প্রদায়িক জঙ্গিবাদী রাজনীতি আমার এই জন্মভূমি দিরাই বাজারে পর্যন্ত গ্রেনেড দিয়ে আমাকে এবং আমার দলের নেতৃবৃন্দকে চিরদিনের জন্য হত্যা করার জন্য তারা এগিয়ে এসেছিল, ওই করাল গ্রাস থেকে মুক্তি করার জন্য আমরা দাঁড়াই। তখন এই শক্তি, ওই মৃত্যুর সঙ্গে যখন আমরা লড়াই করছি, তখন তারা দাঁড়িয়ে বলছিল, লিফলেট দিয়েছিল, তারা সাম্প্রদায়িকতার প্রচার করেছে।
আসুন আমরা নতুন করে শুরু করি। এই নতুন হবে আর কিছু নয়, দুর্নীতির বিরুদ্ধে নতুন। তাই আজকের যে নতুন শক্তি, নতুন যুবকেরা, নতুন প্রজন্মের মানুষেরা আপনারা এগিয়ে এসেছে, তার প্রতি আমার একমাত্র ভরসা। আমি পৌরসভাটি আপনাদের সঙ্গে যে আপনাদের চোখে মুখে যে প্রত্যয় দেখেছি, আমার বিশ্বাস আমি আজীবন আর কিছু করি নাই আর না করি, নির্বাচন আমি করেছি। সুতরাং নির্বাচনকে আমি বুঝি, আমার বুঝতে কোনো বাকি নেই। উনিশ আঠারো তারিখের যে নির্বাচনের সন্ধ্যেবেলায় আবারও দিরাই পৌরসভা মুখরিত হবে ঘড়ি ঘড়ি বলে আপনাদের। আমার বিশ্বাস আপনারা শত শত ভোটে নয়, হাজারো হাজারো ভোটে আপনারা বিজয়ী হবেন। কেউ এই বিজয় এই বিজয় অপ্রতিরোধ্য, এই বিজয় অনিবার্য। এই বিজয় অনিবার্য এই কারণে মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয় আজীবনই হয়েছে। মানুষ সমস্ত মিথ্যা প্রবঞ্চনার বিরুদ্ধে একসময় সমস্ত অন্ধকার ভেদ করে, তোমানিশা ভেদ করে যেমন আমাদের ভোরের স্নিগ্ধ আলো ফুটে ওঠে, তেমনি আমাদের এই কলুষতার অবস্থাকে হাটিয়ে আমরা একটি স্নিগ্ধ ভবিষ্যৎ আমরা চাই। এটি আমাদের মঙ্গলের জন্য। অন্ধকার দিরাইতে আমি আশা করব বুলবুল একদিন রাস্তায় রাস্তায় বাতি দেবে। আমি আশা করব আমার প্রসূতি মায়েরা যাতে আর সিলেটে ছুটে যেতে না হয়, একটি মাতৃমঙ্গল দাঁড়া করাবে। আমি আশা করব তার সঙ্গে নিয়ে আমরা দিরাইতে একটি আধুনিক হাসপাতাল করতে পারব। এই ধরনের মানবতার জন্য কোনো দান দক্ষিণা দিয়ে কোনো একটি ব্যক্তিকে এগিয়ে নিয়ে গেলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। দান দক্ষিণা করে কাউকে একটি জায়গায় টেনে নিলেও সমাজকে টেনে আনা যায় না। আমরা যদি একটি আধুনিক মনস্কতা, বিজ্ঞান মনস্ক সমাজ করতে পারি, তাহলে আমরা আজকে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা জানেন সুনামগঞ্জে সুনামগঞ্জ জেলায় চারটি পৌরসভা গঠিত হয়েছে, সুনামগঞ্জ, ছাতক, জগন্নাথপুর, দিরাই। আমার বিশ্বাস আজকে আমরা ক্ষমতায় আছি, আমরা ক্ষমতার অপব্যবহার করব না। আমরা নিশ্চিত করব এই যে ভোটের ভোটটা শান্তিপূর্ণ হবে। আমরা নিশ্চিত করব যে এই ভোট কেউ কেড়ে নেবে না। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আপনাদের এই ভোট নির্বিঘ্ন হবে, শান্তিপূর্ণ হবে।
রসমালাই আমরা যেটা হয়।
আমরা কাল দিন পর, কালকে বারোটার পর যখন থেমে যাবে, আমরা আইন মেনে চলব, আমরা আইন ভঙ্গ করব না। যে সমস্ত আমার অতি পরিচিত, আমার অতি স্নেহের মমতার যারা আজকে কমিশনার প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তাদের সকলের জন্য আমার শুভেচ্ছা রইল, আমার প্রীতি রইল। আমি আশা করি আপনারা এর মধ্যে সত্যিকারের প্রকৃত আপনাদের প্রাণের প্রতিনিধি যেমন বেছে নেবেন, ঠিক তেমনিভাবে আমি তাদের কাছে কৃতজ্ঞ যে চারজন কমিশনার একত্রিত হয়ে একই মঞ্চে দাঁড়িয়ে তারা যেমন তাদের ভোট প্রার্থিতাও বলেছেন, কিন্তু চারজনই আমাদের পৌরসভার চেয়ারম্যানের প্রার্থী ঘড়ির প্রতীক আপনাদের কাছে ভোট চেয়েছে।
গরি গরি।
আমি আশা করি আপনারা আমাদের ঘড়িকে, ঘড়িতে সবাই একটু চাবি দেবেন, চাবি দিলে এই ঘড়ি দীর্ঘস্থায়ী হবে এবং ঘড়ির সময়ের নিয়মানুবর্তিতা নিলেই আমরা আগামী দিনে ভবিষ্যতে আমরা এগোবো। আমার দুয়াদিন আসলে আমি মনে করি দিরাই থানার রাজনীতি, সংস্কৃতি, চিন্তা এবং চেতনার মস্তিষ্ক হচ্ছে এই যুবক। এই যুবকের অনেক মনীষীরা, অনেক চিন্তাবিদরা, অনেক নেতৃবৃন্দরা তারা ছিলেন, তারাই আমাকে জন্ম দিয়েছেন। আজ তারা অনেকেই নেই। তাদের বিদেহী আত্মার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। সাথে সাথে আমি বলছি, তোমরা যারা নবীনেরা, তোমরা যারা নতুনেরা, তোমরা যারা কাঁচারা আজ এসেছ, তারাই আমাদের ভবিষ্যৎ। আমরা আজ অস্তমিত সূর্য হয়ে দাঁড়িয়েছি। আমাদের বেলা পশ্চিম গগনে হেলে পড়েছে, আমরা জীবনের গুনতিতে প্রবেশ করেছি। তোমরাই এগোবে এবং তোমরাই আমাদের ভবিষ্যৎ। তাই তো আমি বারবারই বলছি, এই নতুনরাই তুলবে। এবং আমাদের জাতীয় কবি নজরুলের ভাষায় বললে বলতে হয়, ওই নতুনের কেতনুরে, ওরে কাল বৈশাখীর ঝড়, ওরে তোরা জয়ধ্বনি কর, সব জয়ধ্বনি কর। আপনাদের ঘড়ির জয়ধ্বনির শুনে আমার কোনো মনে কোনো দ্বিধা নেই। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ঘড়ির বিজয় অবশ্যম্ভাবী এবং ঘড়ির স্পষ্ট পথে আমরা এগিয়ে যাব। এটাই আমাদের সুনিশ্চিত পথ। আমরা এরাইকে প্রস্তুত করতে হবে। ইতিমধ্যে আমি আপনাদের জন্য নতুন বিদ্যুৎ এগারো কেবি নয়, তেত্রিশ কেবির বিদ্যুতের কাজ প্রায় শেষ হয়েছে।
ইতিমধ্যে আপনাদের দিরাইতে একটি সাবস্টেশন হবে। এই বিদ্যুৎ আজ বাংলাদেশে যে মূল যে বিদ্যুতের গ্রিড লাইনের সঙ্গে হবে। আমি আশা করব একদিন আপনাদের আগামী দিনের পৌরপিতা বুলবুল সাহেব এখানে কোনো ব্যক্তি বিশেষ নয়, যাতে অনেক মানুষের চাকরি হয়, সেই ধরনের কোনো শিল্প কল কারখানা গড়ে তুলবে, মানুষের দুঃখ দূর।
গরি গরি
আমি আশা করি যে আপনাদের মধ্যে নতুন অবস্থানে এটি স্নিগ্ধ রূপ আসবে। মানুষের দুর্বলকে রক্ষা করার জন্যে এই বুলবুল অত্যন্ত স্পষ্ট দৃঢ়ভাবে অত্যাচারিত মানুষের পক্ষে অবস্থান নেবে, নির্যাতিত মানুষের পক্ষে অবস্থান নেবে, গরিব মানুষের পক্ষে অবস্থান নেবে, সম্প্রদায় নির্বিশেষে, ধর্ম মত নির্বিশেষে নিজের আত্মীয়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে তার অবস্থান নেবে। এটাই তো হচ্ছে নীতি। সে তো পশ্চিমা জগতে সে আছিল, সে দেখেছে মিথ্যে কথা, প্রবঞ্চনা, সেটি হচ্ছে কাপুরুষতা। সুতরাং আমি আপনাদের দোজে আসলে আমি বুঝি এটাই আমার বাংলাদেশ, এটাই আমার ব্যারোমিটার, এখান থেকে আমি বুঝি বাংলাদেশ। সুতরাং এই পৌরসভার নির্বাচন সুনামগঞ্জ সহ গোটা সিলেটে একটি সুন্দর নির্বাচন হবে এবং আপনারা একজন সুন্দর পৌরপিতা পাবেন এবং আমি আশা করি তাকে সাহায্য করার জন্য আপনারা তার পাশে সুন্দর কমিশনার দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সিলেটের মানুষের, জয় হোক আমাদের পৌরসভা নির্বাচনের, জয় হোক ঘড়ি। আসেন আমরা সমস্বরে আওয়াজ তুলি, তোমার আমার মার্কা কি? জনগণের মার্কা কি? ব্যবসায়ীদের মার্কা কি? কৃষকের মার্কা কি? শ্রমিকের মার্কা কি? জেলেদারদের মার্কা কি? আমরা সকলের মার্কা কি? সততার মার্কা কি? ত্যাগের মার্কা কি? নিষ্ঠার মার্কা কি? হীরায়ের মার্কা কি? গোজের মার্কা কি? চণ্ডীপুরের মার্কা কি? রাজাপুরের মার্কা কি? আনোয়ারপুরের মার্কা কি? বাগবাড়ির মার্কা কি? হরার গায়ের মার্কা কি?
ঘরের বিজয় হোক। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই গভীর রাত্রিতে, এই শীতের কনকনে রাত্রিতে আপনাদের উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমরা আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি এই বলেই মাইক সভাপতির কাছে আমি দেব।
দেশের আগে একটা দাবি আছে।
আসসালামু আলাইকুম।